এক ভরি স্বর্ণ কিনবা গেলে দুই মাসের বেতনে পাওয়া যাবো না। তাহলে যখন মানুষ যখন শুনবো যে পুলা সৌদি আরব বিদেশ থাকে, তখন তো মনে করুন যে মেয়ের বাপে ডিমান্ড বেড়ে যাবো, চোখ বন্ধ করে কবো যে পাঁচ ভরি স্বর্ণ দেওয়া লাগবো।
হুম,
এখন পাঁচ পাঁচ ভরি স্বর্ণ কিনবা গেলে আট লাখ টাকা যদি কই, আট লাখ টাকা তো মনে করুন যে এক বছর কামান, এক বছরের সময় লাগবো।
পাঁচ ভরি কিনবে কিনবে গেলে আট লাখ টাকা লাগবে না, আট লাখ আট লাখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, ছুটির দিন। প্রবাসীরা সবাই বিকালবেলা ঘুরতে বের হবে, কেউ কাজ করতেছে, কেউ শুক্রবারে ডিউটি করে, কেউ কাজ করে। তো আমি বের হইলাম বিকালবেলা একটু তো ঘোরাঘুরি করতে। রুমের লোক, হ্যাঁ কি অবস্থা, প্রত্যেকদিন ডিউটি, শুক্রবার ডিউটি করলে হয়?
আসসালামু আলাইকুম। এ ভাই ডিউটি না করলে তো চাকরি থাকবো না, এখানে শুক্রবারে যাওয়া নাই, কামের চাপ বেশি।
শুক্রবার তো শুক্রবার তুমি একটাও রেস্ট করো না, প্রত্যেক শুক্রবারে ডিউটি করো।
এখন ভাই রেস্ট করলে পর তার চাকরি থাকবো না। বর্তমানে যে অবস্থা, কাজ কাম পাওয়া যায় না এই শহরে, মনে করুন দালাল দেয়া বোঝায়, দালালের কারণে মনে করুন যে কোনো কামই পাওয়া যায় না, যার কারণে শুক্রবার দিন ডিউটি করা লাগে। শুক্র রেট একবার অল্প রেট ভাই, কাম করি স্ক্যাফোল্ডিং মানে সর্বোচ্চ ই কাম করি।
রেট কত রেট কত করে দেয়? তো একদিন তো রেস্ট নেওয়া যায়, এত কাজ করে এই যে বিয়ে শাদী করো না, এটা খাইবো কিরা?
এখন দেশে যাবো, বিয়ে শাদী তো করা না, বিয়ে শাদী করি নাই দেখে যে রুমে বয়ে থাকবো, এটা কি হইব নি? দেশে ফ্যামিলি আছে না, তারপর দেশে যাবো বিয়ে শাদী তো করা লাগবো।
গোল্ডের দাম বাইরে গেছে, আসো রুমের দিকে যাই। এই প্রত্যেক দিন শুক্রবার এলে গোল্ডের দাম বাইরে গেছে, বুঝছে?
হ্যাঁ ভাই, এখন
এই গোল্ডের গোল্ডের জন্য কি এই চাকরিটা করতেছ নাকি?
গোল্ডে হ্যাঁ ওইরকম কথাই ভাই, কারণ স্বর্ণের যে দাম বেড়ে গেছে, দেখা যাবো যে এই এক ভরি স্বর্ণ কিনবা গেলে দুই মাসের বেতনে পাওয়া যাবো না। তাহলে যখন মানুষ যখন শুনবো যে পুলা সৌদি আরব বিদেশ থাকে, তখন তো মনে করুন যে মেয়ের বাপে ডিমান্ড বেড়ে যাবো, চোখ বন্ধ করে কবো যে পাঁচ ভরি স্বর্ণ দেওয়া লাগবো।
হুম,
এখন পাঁচ পাঁচ ভরি স্বর্ণ কিনবা গেলে আট লাখ টাকা যদি কই, আট লাখ টাকা তো মনে করুন যে এক বছর কামান, এক বছরের সময় লাগবো।
পাঁচ ভরি কিনবে কিনবে গেলে আট লাখ টাকা লাগবে না, আট লাখ আট লাখ।
তাহলে এখন করলাম শুক্রবার দিন কাজ কাম আছে, তাহলে যাইয়া যখন কাজ কাম না থাকলে দেখা যাবে দুই তিন চার মাস ছয় মাস বই থাকা লাগে, কাজ কাম পাওয়া যায় না দালালের নিগে, ওই দালালের পিছনে দৌড়ার লাগে। যদি সাপ্লাই থেকে যদি ডিমান্ড দেয় হইলো বারো টাকা করে, দালালে মনে করুন যে সাপ্লাইয়ের কাছ থেকে নিয়ে নেয় ডিমান্ড, দালালে মনে করুন যে দুই টাকা খেয়ে লাই দেয়, এক টাকা খেয়ে লাই দেয় দালালে।
দালালের জন্য সৌদি আরবে পুরো অবস্থা খারাপ আছে।
একবার খুবই খারাপ, বিশেষ করে আমাকে এই জুবাইল শহরটা বেশি একবার ই করে লাইছে দালালে।
দালালের তো সাপ্লায়াররা দালাল ছাড়া কাজ দেয় না, ওরা মনে হয় দালালের কাছে বেনিফিট নেয়, ওরা দালাল দিলে
দালালের কাছে মনে করুন যে এখন একটা ডিমান্ড দালালের কাছে ছাড়লে দেখা যাবে যে আমি যখন দালালের কাছে কামের নিয়ে যাবো, সাপ্লাই যদি বারো টাকা করে ডিমান্ড ছাড়ে, দেখা যাবো যে দালালে কবো তুই আমার এগারো টাকা করে দিস, তো ওন থেকে কবো যে তো ওই জায়গার থেকে সাপ্লাইয়ের এক টাকা বেনিফিট হয়ে গেল গা, আবার এদিক দিয়ে মনে করুন যে খাইবো দালালে খাবো,
আবার আবার তো দালালের কাছে কাজে গেলে সাপ্লায়ার ধরাও যায় না, স্যালার না দিলে দালাল পলাইলে বাজে কিছু করার নাই।
দালাল পলালেও কিছু করান যায় না। ইয়ার আগে এখানে কাম করে আইছি, দুই মাসের বেতন পাইছি, দালালে নয় গেছিলাম, যাওয়ার লগে দেখা দুই মাসের বেতন মেরা দিছে।
এই শুক্রবারেও এই শুক্রবারও মানুষ কষ্ট করে প্রবাসে এসে কাজ করে দুই টাকার জন্য।
হ্যাঁ, বেতনের আজ এখনো কোনো খোঁজ খবর নাই।
যদি দালালে যদি এইভাবে করে টাকা মাইরে দেয়, দুই তিন মাস কাজ করে এই রোদের ভিতরে কাজ করে বারো ঘন্টা দশ ঘন্টা কাজ করে দশ ঘন্টা যাইতে আসতে লাগে এক ঘন্টা, আবার এক ঘন্টা মাঝখানে রেস্ট আছে খানার টাইম, বারো ঘন্টা ডিউটি করে যাওয়া আসা লইয়া পুরো সকাল থেকে প্রফেশনে তিন ঘন্টা, তাই তিন ঘন্টা দশ ঘন্টা তেরো ঘন্টা, তেরো ঘন্টা লাগে।
না, আমাকে যাইতে যাইতে তিন ঘন্টা লাগে আপ ডাউনে।
তেরো ঘন্টা কাজ করে স্যালারি না পায় দালালের জন্য, তাহলে কি একটা অবস্থা বোঝেন। সৌদি আরবে যারা আসবেন তো চিন্তা ভাবনা করে আসবেন, আর দালালের মাধ্যমে কেউ কাজে যাবেন না।
যারা আইবো সৌদি আরব যারা আইবো তো তাদের জন্য কই যে আইলে পর জানি কোনো দালালে ফক করে না পড়ে, দালালে খপ্পরে পড়লে জীবন শেষ।
দালালে এই দুই টাকা কম কাজ করবেন, তাও দালালে কাজ করবেন, দালালে মাছ দালাল ধরে কেউ কাজ করবেন না, ঠিক আছে?
দালাল ধরে সাপ্লাইয়ের মাধ্যমে কাম করলে যদি এমনি দালালে যদি চোদ্দ টাকা করে দেয় আর সাপ্লাইয়ের কাছে যদি দশ টাকা করে, তারপরে ওইটাই ভালো।
হুম,
কারণ যদি কোনো সময় সাপ্লাই ধরা দেয় তুই আমার টাকা দে, আর দালালের মাধ্যমে যদি কামে ঢুকে দেখা যাবো যে এই জায়গায় মোটামুটি একটা অ্যামাউন্ট মেরে দেবো, অন্য শহরে যাবো গা, অন্য জায়গায় আবার কিছুদিন দুই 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 তিন বছরই করবো, দুই তিন বছরই করার পরে অন্তিক আরেক শহরে মেরে দিয়ে ভেঙে যাবো গা। এই দেখা যাবো যদি দশটা পনেরোটা লোকে যদি স্যালারি মেরে দেয়, বা দালালে তো মনে করো দশ পনেরো জন লোক দেয় না, একশো দুশো জন লোক দেয় দালালে, যদি একজন একটা করে স্যালারি মেরে দেয়, একশো জন এক স্যালারি যদি মেরে দেয় তাহলে এক কোটি টাকা।
আচ্ছা, তো চারটে বাজে গেছে, যান গোসল টোসল করে খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ, গোসল খাওয়া দাওয়া করুন ভাই।
এভাবে আর কি সৌদি আরবের লাইফ।
আচ্ছা।
শুক্রবারও ডিউটি করে আইলো, আর এই তো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আর এক ভিডিওতে।